পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা পর্তুগিজ ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একশোটি পর্তুগিজ শব্দার্থ বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটি দেখে যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সো আমরা আজকের ভিডিওতে কোনো বাক্য না, জাস্ট শব্দের পরে শব্দ শিখিয়ে যাব। যেমন আমাদের প্রথম শব্দটি এখানে রেখেছি লোক। লোক বা মানুষ, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পেসোয়েস। পর্তুগিজ শব্দার্থ পেসোয়েস মানে হচ্ছে লোক। পরবর্তী শব্দটি আছে কত। কত এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত। আমরা পর্তুগালে কত এটাকে বলবো কুয়ান্তো। এর পরবর্তীতে আছে এখানে। ধরুন কোন একটা জিনিস কোথায় আছে, এখানে আছে। এই এখানে বলতে গেলে পর্তুগিজ ভাষাতে আপনাকে বলতে হবে আকি। আকি মানে হচ্ছে এখানে। এরপর আছে ওইখানে। দেখুন আকি মানে এখানে এবং ওইখানে বা সেখানে বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো লা। লা মানে হচ্ছে ওইখানে বা লা মানে সেখানে বোঝায়। পরবর্তী শব্দটি আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আব্রির। আব্রির মানে হচ্ছে খোলা। এর পরবর্তী শব্দটি আছে বন্ধ। খোলা এটাকে বলা হয় আব্রির, এবং কোনো জিনিস যদি হয় বন্ধ তাহলে সেই ক্ষেত্রে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো জিস লিগাদু। জিস লিগাদু মানে হচ্ছে বন্ধ। পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। ধন্যবাদ বা thank you, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ওবিরিগাদু। ওব্রিগাদু মানে হচ্ছে ধন্যবাদ অ্যান্ড জিস লিগাদু মানে হচ্ছে বন্ধ। সো এখানে সাতটা শব্দ আছে, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে কখন।
কখন এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুয়ান্দু। কুয়ান্দু মানে হচ্ছে কখন। কখন কাজে আসবে, কখন সময় শেষ হয়ে গেল, এই কখন বলতে গেলে আমরা বলবো কুয়ান্দু। এবং কখনো যদি বলার প্রয়োজন হয় কেমন, কেমন বা কিভাবে, সেই ক্ষেত্রে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কমু। পর্তুগালের শব্দার্থ কমু, কমু মানে কেমন। এর পরবর্তীতে আছে কি, এটার নাম কি, কি হয়েছে, কি দেখেছো। এই কি বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতেও কি বলতে পারি। অনেক শব্দের মিল আছে, তো পর্তুগিজ শব্দের সাথে কি শব্দটা মিলে যায়, উচ্চারণটা হয় কি। এর পরবর্তী শব্দটি আছে ওনজি। ওনজি বা ওন যে অনেকে এমনটাই বলে, এটার মানে হচ্ছে কোথায়। কোথায় বলতে গেলে পর্তুগিজ ভাষাতে আমাদেরকে বলতে হবে ওনজি। এরপর আছে এলাকা। এলাকা বা এরিয়া, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আরিয়া। আরিয়া মানে হচ্ছে এলাকা বা এরিয়া। পরবর্তীতে আছে কথা। এই যে আমি কথা বলতেছি, এই কথা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফালার। ফালার মানে হচ্ছে কথা। কি মানে কথা? ফালার মানে কথা। ফালার কোথায় বলবো? বাংলাদেশে বললে কেউ বুঝবে? ফালার মানে কি? ঢাকাতে যদি আমি বলি ফালার, কেউ বুঝবে? বুঝবে না। তো আমাদেরকে লিসবনে বা পর্তুগালে বলতে হবে ফালার। ফালার মানে কথা। পরবর্তীতে আছে জিজের। জিজের মানে বলা। পর্তুগিজ শব্দার্থ জিজের মানে হচ্ছে বলা, ফালার মানে কথা। এরপরের শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লার। পর্তুগিজ শব্দার্থ লার মানে হচ্ছে বাড়ি। বাড়ি লার ঠিক আছে, বাট বাড়িতে যে রুম থাকে, আলাদা আলাদা রুম বা কক্ষ, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুয়ার্তু। কুয়ার্তু মানে হচ্ছে রুম বা কক্ষ। আমরা রুম বলি কোথায়? রুম বলি বাংলাদেশে, বা কক্ষ বলি বাংলাদেশে, এটাকে বলা হয় কুয়ার্তু। অ্যান্ড বাড়ি রুম দুইটা থাকে কিসে কিসে থাকে? বিল্ডিংয়ে। বিল্ডিং, দালান বা ভবন, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রেজিউ। প্রেজিউ মানে হচ্ছে বিল্ডিং, দালান বা ভবন। পরবর্তী শব্দটি আছে সামনে। কোন একটা জিনিস সামনে আছে, আমার সামনে, তোমার সামনে। এই সামনে বলতে গেলে আমাদেরকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে ফ্রেঞ্চি। ফ্রেঞ্চি মানে হচ্ছে সামনে। অ্যান্ড যদি কখনো বলার প্রয়োজন হয় পিছনে বা ব্যাক সাইডে, তাহলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আত্রাস। আত্রাস মানে হচ্ছে পিছনে বা ব্যাক সাইডে।
পরবর্তীতে আছে কাগজ। কাগজ বা পেপার বলি, এটাকে পর্তুগালে বলা হয় পাপেল। পর্তুগিজ শব্দার্থ পাপেল মানে হচ্ছে কাগজ। বলুন তো কি মানে কাগজ? পাপেল মানে কাগজ। অ্যান্ড কাগজ বা পেপার এটাকে বলা হয় পাপেল। কলম যেটাকে বলি, কলম দিয়ে আমরা লেখালেখি করি না, এই কলমকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কানেতা। কানেতা মানে হচ্ছে কলম, ইংরেজিতে আমরা এটাকে বলি পেন। সো ভাই প্রত্যেকটা শব্দকে মুখস্থ, মানে শুধু মুখস্থ না, ঠুটস্থ করে ফেলবেন একদম, যাতে নিজের ব্রেনটে ভাবার সাথে সাথে বুঝতে পারেন এইটা ওইটা, এটার মানে সেইটা। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি আছে আমি। আমরা যে আমি বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় এউ। এউ মানে হচ্ছে আমি, ইংরেজিতে আমরা বলি আই, এটাকে বলা হয় এউ। এউ, এউ মানে আমি। এর পরবর্তীতে আছে আপনি। আপনি বা তুমি, এটাকে আমরা পর্তুগালে বলি ভোসে। ভোসে মানে হচ্ছে আপনি বা তুমি। পরবর্তীতে আছে সে। সে বা ও, সে এসেছে, ও এসেছে। তো সে বা ও বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো এলি। এলি মানে হচ্ছে সে বা ও। তো এলি এর পরবর্তীতে আছে আমরা। আমরা মানে কি, আমি একা না বা আপনিও একা না, আমি আপনি বা আরো একাধিক লোক মিলে আমরা, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো সেমুস। সেমুস মানে হচ্ছে আমরা। আর যদি কোনো কিছু বোঝায় যে আমার, আমার ইংরেজিতে যেমন বলি my, my father, my mother, my brother, my work, my salary, তো এই মাই মানে আমার, এটাকে বলা হয় মেউ। মেউ বলা হয় কোথায়? পর্তুগালে। এরপর আছে জন্য। আমি তোমার জন্য অপেক্ষা করব, আমি তোমার জন্য এখানে এসেছি। এর জন্য বলতে গেলে আমাদেরকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে পারা। পর্তুগিজ ওয়ার্ড পারা মানে হচ্ছে জন্য। পরবর্তীতে আছে কেন। কেন তুমি এমন করতেছো, কেন তুমি বোঝো না, কেন কাজে যাও না, কেন এখানে এসেছো। কেন বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো পোরকে। এটা কিন্তু একটা ওয়ার্ড, বাট এটাকে আমরা একটু আলাদা করে বলবো পোর কে মানে কেন। এর পরবর্তী শব্দটি আছে তারিখ। আমরা যে তারিখ বলি বা ডেট বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দাতা। পর্তুগিজ শব্দার্থ দাতা মানে হচ্ছে তারিখ।
এর পরবর্তীতে আছে দেরি। আমরা অনেক সময় কাজে যেতে দেরি করে ফেলি, তো দেরি যদি আমরা পর্তুগিজ ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে তারজি। তারজি মানে হচ্ছে দেরি। এর পরবর্তীতে আছে দিন। দিন এটাকে আমরা পর্তুগালে বলি জিয়া। জিয়া মানে হচ্ছে দিন। তো অনেকে ভাবেন ডিয়া, বাট না, ডিয়া বলা হয় স্প্যানিশ ভাষাতে, স্পেনে বলা হয় ডিয়া, ডিয়া মানে দিন, আর পর্তুগালে বলা হয় জিয়া, জিয়া মানে দিন। পরবর্তীতে আছে রাত। রাত বা নাইট, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় নৈচি। পর্তুগিজ শব্দার্থ নৈচি মানে হচ্ছে রাত। এর পরবর্তীতে আছে ডাইনে। ডাইনে বলতে কি ডাইন সাইড বা আমরা বলি কি রাইট সাইড, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় জিরেইতা। জিরেইতা মানে হচ্ছে ডাইন বা ডাইন পাশ। অ্যান্ড বাম বা বাম পাশ, যেটাকে আমরা বলি লেফট, লেফট সাইড, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ইস্কেরদা। ইস্কেরদা মানে হচ্ছে বাম বা বাম পাশ। এর পরবর্তী শব্দটি আছে তাড়াতাড়ি। আমরা কোথাও একটা তাড়াতাড়ি যাব বাট দেরি হয়ে গেল, এই দেরি হচ্ছে তারজি, আর তাড়াতাড়ি হচ্ছে হাপিদামেঞ্চি। হাপিদামেঞ্চি মানে হচ্ছে তাড়াতাড়ি, বা অনেকে বলে হাপিদামেন্তে, এটার মানে হচ্ছে তাড়াতাড়ি। আমাদের পরবর্তী শব্দটি আছে উপরে। কোন একটা জিনিস উপরে, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আসিমা। পর্তুগিজ শব্দার্থ আসিমা মানে হচ্ছে উপরে। আর যদি কখনো কিছু নিচু বা নিচে বলার প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আবাইগু। আবাইগু মানে হচ্ছে নিচে, আসিমা মানে উপরে। পরবর্তী শব্দটি আছে একটু। একটু বা অল্প, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পৌকু। পর্তুগিজ ওয়ার্ড পৌকু মানে হচ্ছে একটু বা অল্প, এমনটা বোঝানো হয়। আবাইগু মানে নিচে, আসিমা মানে উপরে, পৌকু মানে একটু। এর পরবর্তী শব্দটি আছে অনেক। ধরুন কোনো একটা জিনিস অনেক বা বেশি বলার প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমাদেরকে পর্তুগালে বলতে হবে বাস্তেনচি। বাস্তেনচি পর্তুগিজ ওয়ার্ড, এটার বাংলা হচ্ছে অনেক। এর পরবর্তী শব্দটি আছে দাল। দাল মানে হচ্ছে দেওয়া, কোন একটা জিনিস দেওয়া, ইংরেজিতে আমরা বলি গিভ, গিভ মানে দেওয়া, এটাকে বলা হয় দাল। অ্যান্ড কোন একটা জিনিস দিলে ওই জিনিসটাকে আমরা কেউ একটা অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করি বা নেই, এই নেওয়া বা অ্যাকসেপ্ট করা, এটাকে বলা হয় লেভাদু।
কোথায় বলা হয় লেভাদু? পর্তুগালে, পর্তুগিজ ওয়ার্ড, বা ব্রাজিলেও পর্তুগিজ ভাষা ইউজ করি। ব্রাজিলে বা পর্তুগালে আমরা বলতে পারি লেভাদু। আমাদের পরবর্তী শব্দটি আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ত্রাবালেয়ার। ত্রাবালেয়ার, ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। ইংরেজিতে বলি ওয়ার্ক, জব বলি, চাকরি বলি, এই যাই বলেন এটাকে পর্তুগালে বলা হয় ত্রাবালেয়ার। আমাদের পরবর্তী শব্দটি আছে প্রথম। প্রথম, প্রথমে বা আগে, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো প্রিমেইরু। প্রিমেইরু মানে হচ্ছে প্রথমে, প্রথম বা আগে, এমনটা বোঝানো হয়। অ্যান্ড কখনো যদি আমাদের আমাদের বলার প্রয়োজন হয় যে পরে, পরে, সেই ক্ষেত্রে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো দেপোইস। দেপোইস মানে হচ্ছে পরে। যেমন আমাদের দেপোইস, ধরুন এর পরবর্তী শব্দটি আছে, তো পরে বলতে গেলে আমাদেরকে বলতে হবে দেপোইস। এখন দেখুন আমাদের আছে কি হোপাস। পর্তুগিজ ওয়ার্ড হোপাস মানে হচ্ছে কাপড় বা কাপড় চোপড়, মানে মহিলাদের কাপড় এটা না, কাপড় চোপড় পোশাক, এটাকে বলা হয় হোপাস। এর পরবর্তী শব্দটি আছে কামিজা। পর্তুগিজ শব্দার্থ কামিজা মানে হচ্ছে শার্ট। শার্টকে পর্তুগালে বলা হয় কামিজা। পরবর্তীতে আছে জুতা। আমরা যে জুতা পরি, জুতা বা স্যান্ডেল বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সাপাতু। সাপাতু মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। এর পরবর্তীতে আছে দোকান। আমরা তো দোকানে যাই বা মলে যাই, যেটাই বলেন, মার্কেটে যাই। তো মার্কেট না, দোকানকে আমরা বলতে পারি কম্প্রার। কম্প্রার মানে হচ্ছে দোকান বা মল। এর পরবর্তীতে আছে বস। বস বলতে কি, আমরা যে কাজ করি, আমাদের তো কারোর আন্ডারে কাজ করি, আমরা বস বলে সমর্থন করি। তো বস, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলতে পারি শেফি। শেফি মানে হচ্ছে বস, বা শেফি মানে মালিক, মালিক না বস বলে সম্বোধন করি, এটাকে বলা হয় শেফি। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড প্রতিনিয়ত ভিডিও পেতে আপনার বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। অ্যান্ড প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখলে আশা করি খুব সহজে আপনি পর্তুগিজ ভাষা আয়ত্ত করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।